আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমুদ্রের ধারে এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত এক গরিব জেলে, নাম তার রহিম। রহিম খুব পরিশ্রমী। ভোরবেলা নৌকা নিয়ে মাছ ধরতে যেত আর বিকেলে বাজারে বিক্রি করত। তার একমাত্র সঙ্গী ছিল একটি দুস্থ বিড়াল, নাম তার সোনাই। সোনাই শুধু পোষা প্রাণীই ছিল না, বরং রহিমের এক বিশ্বস্ত বন্ধুও ছিল। জেলেখানায় একা বসে থাকলে সোনাই রহিমের পাশে গুটিসুটি মেরে বসত। একদিন সমুদ্রে মাছ ধরার সময় রহিম জালে কম মাছ পেল। বাজারে বিক্রি করেও খুব বেশি টাকা হলো না। ক্লান্ত হয়ে ঘরে ফিরে এসে রহিম দীর্ঘ শ্বাস ফেলে বলল, হায় রে, আজ আবার চাল কিনতে পারবো তো? সোনাই রহিমের পাশে এসে গড় গড় শব্দ করে আদর করতে লাগলো, যেন সে বোঝাতে চাচ্ছিল, দুশ্চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। পরের দিন রহিম ভোরে মাছ ধরতে বেরোলে সোনাই নৌকায় চড়ে বসল। মাঝ সমুদ্রে হঠাৎ করে জাল ছিঁড়ে গেল। রহিম হতাশ হয়ে বলল, এখন আমি কি করব? ঠিক তখনই সোনাই লাফিয়ে জালের ছিঁড়ে যাওয়া দিকটা দেখিয়ে দিল। রহিম বুঝল, দ্রুত মেরামত না করলে আজকের দিন একেবারেই ফাঁকা যাবে। সে জাল ঠিক করলো আর কিছুক্ষণ পরে প্রচুর মাছ জালে ধরা পড়ল। সেই দিন রহিম উপলব্ধি করল, বিড়ালটি শুধু তার সঙ্গেই নয়, বরং তার সহায়কও। কিছুদিন পর এক ধূর্ত ব্যবসায়ী রহিমকে প্রলোভন দেখিয়ে বলল, তুমি যদি আজ বেশি মাছ পাও, অর্ধেক আমার কাছে দেবে, আমি তোমাকে বেশি দাম দেব। কিন্তু রহিম ভাবল, অন্যায়ভাবে লোভে পড়লে শেষ পর্যন্ত ক্ষতিই হবে। সে প্রলোভনে পা দিল না। সোনাই যেন তার সিদ্ধান্তে খুশি হয়ে মেউ মেউ করে লাফালাফি করছিল। এরপর থেকে রহিম প্রতিদিন সৎভাবে কাজ করত, কম পেলেও খুশি থাকত, আর সোনাই সবসময় তার পাশেই থাকত। উক্ত গল্পটি আমাদের শেখায়, সঙ্গী ছোট হলেও বিশ্বস্ততা বড় শিক্ষা দেয়। সততা ও পরিশ্রমে বরকত আছে, লোভে সর্বনাশ হয়। প্রাণীদের প্রতিও ভালোবাসা ও সম্মান দেখানো উচিত, কারণ ওরাও আমাদের অনেক কিছু শেখাতে পারে।